আমি এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ তোমাদের কাছে পাঠায় দিলাম, যেই কিতাবটা মানুষকে হেদায়াত দেখায় দেয়, হেদায়েতের পথ দিয়ে যায়, হক আর বাতিলের মধ্যে পার্থক্য করে দিতে পারে। ভাইরা আমার, বন্ধুরা রে, হক আর বাতিল কোনটা হক আর কোনটা বাতিল, এটা দুনিয়ার কেউ দেখাইতে পারে না। আমার আল্লাহ রব্বুল আলামিন যেই কিতাব নাজিল করেছে, এই কিতাব হক আর বাতিলের মধ্যে পার্থক্য করে দিতে পারে। চিৎকার দিয়া কোন কথা ঠিক কিনা? জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, এই কিতাব এমন আল্লাহর কাছ থেকে এসেছে, আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, তুমি দুনিয়ার মানুষকে জানায় দাও, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আমার বন্ধুগণ, আমার যুবক ভাইরা, ও যুবক ভাইরা, একটা কথা পরিষ্কার করে বলতেছে, আল্লাহ বললেন, বান্দা তুমি যেখানে আমি সেখানে। এখন এই কোরআনের মাহফিলে যারা বসে আছেন ভাই গো, আমার আল্লাহ আমাদের সাথে আছে। আমার আল্লাহর বান্দা যখন কোরআন শুনে তখন আমার আল্লাহ ওই বান্দার সাথে থাকে। চিল্লা কোন ঠিক কিনা? ভাইজান, যখন বান্দা চুরি করে তখন বান্দার কাছে আল্লাহ থাকেন না। আমার ভাইরা, সব জায়গায় আল্লাহ থাকেন না। বন্ধুগণ, আমার ভাইরা, যখন বান্দা চুরি করে তখন আল্লাহ তার কাছে থাকেন না। বান্দা যখন জিনা করে তখন আল্লাহ তার কাছে থাকেন না। বান্দা যখন ওজনে কম দেয় তখন আল্লাহ তার কাছে থাকেন না। বান্দা যখন নামাজে সিজদা দেয় আমার আল্লাহ তার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া দেখে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী ডাক দেয়া কয়, হুজুরা, দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়া বললেন, বান্দা যখন সিজদা দেয়, রাসূলকে সাহাবীরা ডাক দিয়ে বললেন, নবী গো, যখন মানুষ আল্লাহকে সিজদা দেয় বান্দা কখন আল্লাহ নিকটবর্তী হয়? রাসূল ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা ডাক দিয়ে বললেন, হুজুর বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়? এবার আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, বান্দা যখন সিজদা দেয় তখন আমার আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। জোরে কোন মারহাবা।
সিজদা হলো দামি জিনিস, রুকু হলো দামি জিনিস। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আর জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এ বাবাজিরা, আল্লাহ বলে ইমানদারেরা রে, রুকু করো, সিজদা করো। কোন বান্দা যখন রুকু করলো আমার ভাইরা নামাজের ভিতরে, আমার নবী ডাক দিয়ে বললেন, শরীরটা যদি এই গোস্তের টুকরা শরীরটা যদি 50 কেজি ওজন হয়, দাড়ি পাল্লায় এক পাল্লায় দিলে আর আর এক পাল্লায় সোনা দিয়ে রূপা দিয়ে ওজন করলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব তুলনায় সোনার রূপা যদি দান করা হয়, আমার নবী ডাক দিয়া বললেন, যে বান্দা রুকু করলো ওই রূপা সোনা দান করলে যে সব হয়, রুকুকারীর আমলনামায় আমার আল্লাহ লিখে দেয়। ভাইরা আমার, বন্ধুগণ আমার, সুতরাং আল্লাহ বলে বান্দারে, ওই আল্লাহর নিকটে আমি থাকি। শুধু আল্লাহ এখানেই বলেন না, ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু মিনহা ওয়া মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া মা ইয়ারুজু ফিহা ওয়া হুয়ার রহিমুল গফুর। আল্লাহ ডাক দিয়া কইয়া আলামু, আমি আল্লাহ এমন সত্তা আমি জানি।